আমি Facebook page open করলাম। আসসালামু আলাইকুম, Lutfor digital page থেকে বলছি। আশা করি আল্লাহর মেহেরবানিতে আপনারা সকলেই ভালোই আছেন। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই মনোযোগ সহকারে দেখবেন। ভিডিওটির নাম আমি ফেসবুক পেজ ক্রিয়েট করলাম। আমার পেজটির নাম Lutfor digital. আপনাদের দোয়া এবং সহযোগিতায় আমি এই ফেসবুক পেজ ক্রিয়েট করতে পেরেছি। আপনাদের সহযোগিতা এবং দোয়ায় আমি এই পেজ খুলতে পেরেছি, এজন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনাদের দোয়ায় আমার ফলোয়ার প্রায় চার কের মতো হয়ে গেছে। আশা করি চার লাখ ফলোয়ার হতে আমার সময় লাগবে না। আপনারা আমার অনেক সহযোগিতা করেছেন, আর আমি আপনাদের কোনো উপকার করব না সেটা হতে পারে না। আমি আপনাদের প্রত্যেকেই শেয়ার, লাইক, কমেন্ট এবং ফলো করব। আপনারাও প্লিজ শেয়ার, লাইক, কমেন্ট এবং ফলো করবেন। আমি ফলো বাটন ক্রিয়েট করেছি, আশা করি আপনারা আমাকে ফলো করবেন। আমি অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি যে আপনারা আমার উপকার করলেন, আর আমি আপনাদের উপকার করব না এমনটি হতে পারে না। তাই আমি বলছি আপনারা দেরি না করে অতই পেজ খুলে ফেলুন। পেজ ক্রিয়েট করতে কোনো যোগ্যতা অভিজ্ঞতার প্রয়োজন হয় না। আমরা সকলেই পেজ খুলে ফেলে পেজ খুলে ফেলে আজকে কাজ শুরু করে দেই। এ বলে আজকের মতো ভিডিও শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।